সকালবেলা উঠে লিপস্টিক পরে চলে এসেছি ছাদে, নাইটির ভিতর লিপস্টিক কেমন লাগছে। যাই হোক, সেইটা আসল কথা না, আসল কথা হলো কি আমি একটু বাগানটা ঘুরে দেখাবো। কালকে যেহেতু ভিডিওটা দেখো। পাপা এই দেখো একটা জিনিস, এই পেয়ারা গাছের পাতাগুলো সবই ছিল পুরনো। এই বাবা, এইটা আবার কে খেয়ে নি, সে নিশ্চয়ই পোকা নাই আমার ছেলে। দেখো পেয়ারা গাছটা কি সুন্দর হেলদি আর একটা সুন্দরভাবে বেড়ে উঠেছে।
মা কি বলছো?
তুমি কি করছো? এই যে একটা পেয়ারা গাছ, সরে যাও একটু, সরে যাও। আর এই যে লজ্জাপতি, যেটা ডাল সব কেটে দিয়েছিলাম, এখন একটা দুটো করে পাতা বেরোচ্ছে।
মা এটা লজ্জা পেয়েছি না, এটা স্ট্রবেরি।
কি ওটা? ঠিক আছে, এটা স্থলপদ্মর যে এটা। এখানে কসমসের গাছগুলোও সুন্দর বড় হয়ে গেছে।
এটা স্ট্রবেরি।
হ্যাঁ, গাছে হাত দেবে না। এই মালবেরি গাছটাও সুন্দর হচ্ছে।
এটা স্ট্রবেরি।
আরও এখানে এই যে দেখো গাবলাতে শাক, আর এখানে অ্যালামুন্ডাটাও ভালো হয়েছে দেখতে পাচ্ছি। এই গাছটা এখানে তোমার ওখানে আদা গাছটাও বেরোচ্ছে। তুমি কি করছো? আর এখানে এই গাছগুলো মোটামুটি দেখছি সুন্দর বেরোচ্ছে। বাবা, এই গাছে জল দিতে হবে, গাছটায় জল দিতে হবে, ভালো করে বৃদ্ধি হচ্ছে না। আর এখানে এই দেখো, এই গাছগুলো তো ভেবেছিলাম বেরোবে না, বাট বেরিয়ে যাচ্ছে। আমি ভেবেছিলাম অন্য জায়গায় তুলে লাগাবো, বাট লাগানোর আর তো এই যে এই গাছগুলো সুন্দর করে বেরিয়েছে। এখানে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা বেরিয়েছে। এটা 5টা থেকে 7টা গাছ বেরিয়েছে। আর এইটা কটা বেরোবে দেবো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এখান দিয়ে চারটে বেরোচ্ছে, 5টা 6টা 7টা 8টা 9টা, যা বেরোবে তাতেই আমি খুশি। 9, ওখানে 9টা তো 10 11 12 13 14 15 16, এই 16টা গাছে ফুল হলে আমি যথেষ্ট, মানে এত ভালো 100 টাকা দিয়ে যদি কিছু পাওয়া যায়। এটা হচ্ছে পালং শাকটা বড় হচ্ছে। হ্যাঁ, আর এখানেও এই যে মোটামুটি চলে যাচ্ছে। এই যে এবার দেখা যাক কতদূর কি হয়। আর এই যে আমার মোস্ট ফেভারিট ডিমান্ডিং জায়গা এটা। আর এই যে এখানে সিম গাছ বেরিয়েছে, আরও বেরোবে, জল দিতে হবে আজকে, একটু জল দিতে হবে। আর এখানে আখ গাছটা দেখো, এবারে তোমরা হয়তো একটু হলেও দেখতে পাবে। এই যে আর কোথাও কেন বেরোচ্ছে আমি বুঝতে পারছি না। তো চলো দেখা যাক কোথায় কি।